আমার ব্যাগেই রাখছিল।
সানগ্লাস আমার ব্যাগেই রাখছিল, এখন আমি খুঁজতে পারবো না পাপা।
আমার সানগ্লাস হলো ছিনতাই হয়ে গেছে, বাসায় রেখে রাখছি, মেজবারে বলতে বলতে ওইখান দিয়ে
জুতো পরেছো?
আমার তো আমার সানগ্লাস আমার সানগ্লাস এখন আবার আমাদের দুজনের সানগ্লাস কিনা লাগবে।
হুম, তোমার এতগুলো সানগ্লাস বলে যে এখন আবার দুইজনের সানগ্লাস কিনতে হবে।
আমারও তো কতগুলো সানগ্লাস ছিল, এখন একটা
আবার আমাকে বলছে সানগ্লাস ছাড়া কি বাইরে যাওয়া যায় এই রোদের ভিতরে?
একটা হাত মোজা কিনতে হবে, এই লম্বা হাত মোজাটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
ও তোমার মোজা,
ও,
তোমার তো সবই বিক্রি করলাম, দেখি আর তুমি সেই গলার সেটটা তোমার বানাই দিয়েছিলাম, তা পরে আসছিলাম।
আমরা সবাই মিলে একটু বাইরে যাচ্ছি।
জি, আমার মোজাটা খোদা খোদা যন্ত্রণা মাথায় করে পরে নিই। বাইরে আবার একটু মোজা। এই
আমার একটু টিকা দিতে হবে, আর একটা ফোন কেনার জন্য যাচ্ছি। অনেক রোদ। তোমার সানগ্লাস তো আমি খুঁজে পাচ্ছি না। বাসায় এসে তাড়াহুড়ো করে বেগুনি করে নিচ্ছি, যেটা করতে খুবই কম সময় লাগে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, একটা ডিম পোস্ট করে নিয়েছি, আর এটা দিয়ে মরিচ ভর্তা করব। এগুলোই খাবো দুপুরে। আর যদি কারো লাগে তারা ডিম ভেজে খাবে। ডিম সবসময় খেতে চায় না ইদানিং। আর দুধ গরম করব, বাস। বাইরে কাজ বাজ সারতে একটু দেরি লেগে গেল। আর আজকে টিকা দেয়নি, টিকা পরশু দিন দেবে। আজকে আমাদের যেতে যেতে দুইটা আড়াইটা বেজে গিয়েছিল মেডিকেলে, এই জন্য ওটা একটার ভিতরেই টিকা দেওয়া কমপ্লিট হয়ে যায়, তারপর আর দেয় না। আর কালকে তো বন্ধ, পরশু দিন দেবে, পরশু দিন আবার যেতে হবে। কি মাম্মি,
দেখতে ঠিক আছে।
তুমি গোয়াবা খাচ্ছ?
হুম।
আচ্ছা ঠিক আছে।
তা উল্টে দেবো। বেগুন ভাজিতে আমি ইয়ে দিই না, শুধু লবণ দিয়ে তেল দিয়ে ভাজি করি, হলুদ দিই না। অনেকে হলুদ মরিচ জিরা অনেক কিছুই দেয়, সাধারণত বেশিরভাগ মানুষ হলুদ আর লবণ দেয়, কিন্তু আমি দিই না, কারণ হলুদ দিলে ওই ভাজতে ভাজতে হলুদটা পুড়ে কালো কালো একটা হয়ে যায়, এই জন্য হলুদ দিই না।
না।
কি বিরিয়ানি? বিরিয়ানি ঢুকাই রাখো ফ্রিজে, বিরিয়ানি পরে খাবো, এখন না। তুমি ওই বিরিয়ানির বক্স আনছো কি করে তুমি? এ রে বাবা, বিরিয়ানির বক্স রেখে আসো, চল
মাম্মি মাম্মি বিরিয়ানি বক্স অনেক ঠান্ডা হয়ে গেছে,
ওটা পরে। না না না, এখন খাবো না আমরা, এখন এগুলা খাবো। বিরিয়ানি ভাবে সেভাবে রাখো, এত বড় একটা বক্স
করে এভাবে আনছি।
কষ্ট করে আনছো।
কি
বাবু এসব সময় গেম খেলে।
হাই, কেমন আছো?
হাই, ভালো আছি। মন্টু মিয়া, মন্টু কি করছো?
জি,
মাম্মি ঘি দিয়ে খাবো না, না ইয়াকে একটু খাবো।
ঘি খাবা না?
ওই যে মিনিরা, ওটা দিয়ে আমি সবসময় ছবি তুলি, আমাকে বলে আবার
নাও মাম্মি নাও,
বিসমিল্লাহ।
হেয়ার ঠিক করো। হুম, তাহলে তুমি ঘি পছন্দ করো না? কই আগে দেখি ঘি দাও ঘি দাও এগুলো করতে
কোনটা নয় ছোটবেলায়
না, সেদিনও ওই ঘি দিয়ে দাও, আলু ভর্তা ঘি দিয়ে মাখাইছি।
আলু ভর্তা তো ঘি দিয়ে একটু বেশিই ভালো লাগে।
আর একটু খাও তারপরে।
খাবো।
আল্লাহ, আমি ভাবছিলাম যে আমি খুবই দুই নাম্বারই করে অন্যের ছবি দিয়ে দেবো, কিন্তু না, আমি নিজেই ছবি এঁকে ফেলছি সবগুলো। আমি তো অনেক ভালো আসলে।
ঘি দিয়ে মাখানোটা অনেক টেস্টি।
অনেক টেস্টি। খেয়ে কি করবা খাওয়ার পরে?
না না।
বাবু খেতে থাকুক, আর আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
অনেক টেস্টি। খেয়ে কি করবা খাওয়ার পরে?
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
না না।